নমস্কার, আমি Debraj Mukherjee and welcome back to my channel variety unfolded once again.
আবারও চলে এলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সামনের রাস্তা আপনাদের অতি পরিচিত। প্রতিবার আমি যখন লংয়ে কোথাও যাই আমি এই রাস্তা দিয়েই যাই, আপনারা জানেন। আজকে আমি চলেছি একটি অন্নপ্রাশন বাড়ি এবং ইচ্ছে আছে যে আপনাদের গ্রাম বাংলা একটু ঘুরে দেখানোর। আপাতত চলুন এই সবুজের সম্ভার আপনারা একটু উপভোগ করুন, তারপরে দিল্লি রোডে উঠে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। সবুজে মোড়া এই সুন্দর রাস্তাটা দিয়ে আমরা এসে পৌঁছলাম দিল্লি রোডে। এখন সোজা যাব ডানকুনি মোড়। আজকে আপনাদের তো বলাই হয়নি আমি কোথায় অন্নপ্রাশনে যাচ্ছি। আমি আজকে চলেছি আমতা। চলে এসেছি ডানকুনি মোড়ের কাছে। আপনারা জানেন যে এইখানে ডাইভারশন থাকে এবং কিছুটা যানজটও হয়। তো এইখান থেকে আমরা এগিয়ে যাব ফ্লাইওভার ধরে ডানকুনি মোড়ের দিকে। বাঁদিকে চলে গেল দক্ষিণেশ্বর, একটু এগোলেই বুঝতে পারবেন এইখান থেকে বাঁদিকে চলে গেল দক্ষিণেশ্বর। আমরা যেহেতু যাব আমতা, তাই বুঝতেই পাচ্ছেন এখন এখান থেকে সোজা কোলাঘাটের দিকে আমরা এগিয়ে চলব। ব্যান্ডেল বর্ধমানের দিক থেকে যারা কোলাঘাট যান তাদের কাছে এটা পরিচিত রাস্তা। জাস্ট পেরোলাম সলবের মোড়। এখন আমরা সোজা এগোবো কোলাঘাটের দিকে।
আজকে রাস্তায় যানজট অপেক্ষাকৃত কম। এইখানটা একটু লক্ষ্য করুন, বাঁ দিকটায় কোন দিকে চলে যাচ্ছে বলুন তো? ঠিকই ধরেছেন, বাঁ দিক চলে গেল সাঁতরাগাছি, আর আমরা সোজা যাচ্ছি কোলাঘাটের দিকে। এই দিকের রাস্তায় কিন্তু যানজট অপেক্ষাকৃত একটু বেশি থাকে। আপনারা রাস্তা দেখতে থাকুন আর আমি একটু মনোযোগ দিয়ে গাড়ি চালিয়ে নিই। ডেবরা টোল প্লাজার আগে আমি ঠিক জানি না, গুগল যেরাম দেখাবে সেইভাবেই এগোবো। ডেবরা টোল প্লাজার আগে আমায় মনে হয় ডান দিকে আমাকে আমতা ঢুকে যেতে হবে। আমি গুগল ম্যাপ এখান থেকে ফলো করব। আর আপনারা যদি মনে করেন রাস্তার অন্যভাবে কোথাও দিয়ে যাওয়া যায়, সেটা আমাকে কিন্তু কমেন্ট সেকশন একটু সাজেস্ট করুন। এক নাগাড়ে অনেকটা গাড়ি চালিয়ে চলে এলাম। সামনেই জিপিএস দেখাচ্ছে, গুগল দেখাচ্ছে যে আমাদের টোল প্লাজা। এই টোল প্লাজাটা পেরিয়েও কিন্তু বেশ কিছুটা যেতে হবে, তারপরে একটা মার্কেট প্লেস পড়বে। আমি টোল প্লাজা এসে গেছি, ফাস্ট্যাগ থেকে কেটে নিয়েছে টোল। আচ্ছা, যেটা গুগল দেখাচ্ছে যে বেশ কিছুটা এখন এগিয়ে যেতে হবে, সামনে একটা মার্কেট মতো পড়বে এবং সেইখান থেকে আমাদের কিন্তু ডান দিক নিতে হবে। চলুন তাহলে একটু আর একটু এগিয়ে যাই, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এসে গেলাম, এটা মার্কেট নয়, এটাই মোড় মাথা। এইখান থেকে আমাকে ডান দিক নিতে হবে। পরপর গাড়িগুলো যাচ্ছে, আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি লরিটাকে টপকে। এই সামনে গিয়েই ডান দিক নেবো। এই যে সামনে স্করপিও গাড়িটা দেখছেন, এটাও কিন্তু আমাদের সাথে যাচ্ছে। আজকে আমরা দুটো গাড়ি নিয়ে চলেছি আর এই স্করপিও গাড়িটাও আমাদের সাথেই চলেছে। এখান থেকে আমি ডান দিক নেবো। মেন রাস্তা ছেড়ে আমরা আমতার দিকে ঢুকে পড়লাম এবং এখানে বেশ ভালো বাজার এরিয়া রয়েছে আর রাস্তাও দেখছেন বেশ কনজেশন রয়েছে। এখানটায় একটু ধরে চালাতে হবে। চলুন এগোনো যাক।
আপনারা যেমন দেখলেন, টানা বেশ কিছুটা রাস্তা আমরা পেরিয়ে আসার পর, একদম সোজা আসার পর এইরকম একটি জনবহুল এলাকায় এসে পৌঁছালাম। গুগল দেখাচ্ছে যে এখান থেকে আমাদের বাঁ দিকে নিয়ে আবার বেশ কিছুটা রাস্তা সোজা যেতে হবে। এই ব্রিজের তলা দিয়ে বয়ে চলেছে দামোদর নদ। এসে পৌঁছেছি আরেকটি মোড় মাথায়। গুগলের ডিরেকশন অনুযায়ী আমাদের এইখান থেকে বাঁ দিক নিতে হবে। আর আপনাদের দেখাই, এই যে ডান দিকে যে রাস্তাটা চলে গেল, এটা হাওড়ার সলব মোড়ে চলে যাচ্ছে। আমরা এখন শহর পেরিয়ে গ্রাম্য পরিবেশের মধ্যে প্রবেশ করে গেছি এবং এইখানেই আমি একটু আপনাদের দেখাতে চাইব যে দেখুন কি অপূর্ব সবুজের সমারোহ। গুগলের নির্দেশ অনুযায়ী আমরা আবার একটি মোড় মাথার সামনে এসে উপস্থিত হয়েছি এবং এখান থেকে আমাদের ডান দিক নিতে হবে। আপনাদের এই ট্যুরটা কেমন লাগছে, এই গ্রাম বাংলার পরিবেশ কেমন লাগছে, সেটা অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাঁ দিকে দুর্গা মন্দির, আর এটাই আমাদের গন্তব্য। আমরা আমাদের অনুষ্ঠান বাড়িতে এসে গেছি। এইখানে আমাকে একটু কষ্ট করে গাড়িটা নিয়ে যেতে হবে। বাঁ দিকে পুকুর রয়েছে। আমি আস্তে আস্তে গাড়িটাকে একটু ঢোকানোর চেষ্টা করছি। হয়ে গেছে অলমোস্ট। চলুন সামনে গাড়িটাকে আগে নিয়ে যাই এবং গাড়ি রেখে তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি গাড়িটা মোটামুটি ঢুকিয়ে ফেলেছি। এই সামনেই গাছতলায় গাড়িটা আমি রাখবো, তারপরে অনুষ্ঠান বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা করছি।
আমরা অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। বাইরে প্রচণ্ড রোদ, তাই ইচ্ছে থাকলেও আপনাদের এবারে গ্রাম ঘুরে আর দেখাতে পারলাম না।
এই সুব্রত। হ্যাঁ।
আজ এখানেই বিদায় নেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে আমাকে জানান। আমার চ্যানেলটিকে লাইক করতে, সাবস্ক্রাইব করতে এবং যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।